দর্শক, সচিবালয়ের সবশেষ পরিস্থিতি জানার চেষ্টা করবো, আমার সহকর্মী আলমগীর স্বপন সেখানে রয়েছেন। স্বপন, নতুন কোনো তথ্য কি মিলেছে কিনা এবং কিভাবে আগুন লাগলো কিংবা ক্ষয়ক্ষতি সম্পর্কে কোনো ধারণা কি আপনাদের দেওয়া হয়েছে কিনা সে ব্যাপারে আবারও জানতে চাচ্ছি আপনার কাছ থেকে।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
সচিবালয়ে 11টি ভবন রয়েছে, এর মধ্যে যে 7 নম্বর ভবন, সেই ভবনের যে সপ্তম তলা স্থানীয় সরকার মন্ত্রণালয়, সেখান থেকে আগুনের সূত্রপাত হয়েছে বলে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে। এবং আগুন যে দীর্ঘক্ষণ ধরে জ্বলেছে, নেভানো যায়নি, এর জন্য কয়েকটি কারণ আছে। সেটি হলো যে আপনার প্রত্যেকটা ফ্লোরই কিন্তু এই নয়তলা ভবনের প্রত্যেকটা ফ্লোরই কলাপসিবল গেট দিয়ে আলাদা আলাদা করে বন্ধ করা থাকে। তো সেখানে প্রবেশের ক্ষেত্রে এক ধরনের যেমন সংকট তৈরি হয়েছিল, আবার সচিবালয়ের যে মূল গেটগুলো চারটা, সেই গেটগুলো থেকে ফায়ার সার্ভিসের গাড়ি প্রবেশের ক্ষেত্রেও সিকিউরিটি চেকিংয়ের যে গেটগুলো আছে সেগুলোর কারণে বাধাগ্রস্ত হয়েছে, এই জন্য আগুন দীর্ঘক্ষণ ধরে জ্বলেছে। এবং এই আগুনের কারণে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে স্থানীয় সরকার মন্ত্রণালয় দুটি ফ্লোর, সড়ক পরিবহন মন্ত্রণালয়, ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রণালয়, শ্রম মন্ত্রণালয় এবং ক্রীড়া মন্ত্রণালয়। এই মন্ত্রণালয়গুলোর বিশেষ করে আপনার যে ফাইলপত্র দীর্ঘ স্বাধীনতার পর থেকে অনেক পুরনো ফাইলপত্র সেগুলো হলো পুড়ে গেছে, কম্পিউটার, আসবাবপত্র এগুলো সব কিছুই আসলে পুড়ে গেছে। কিছু বিশেষ করে আমরা স্থানীয় সরকার মন্ত্রণালয়ের যে সচিব তার রুম পুড়ে গেছে আমরা জানি, তারপরে টেলিযোগাযোগ উপদেষ্টা নাহিদ ইসলাম তার রুমও পুরোপুরি পুড়ে গেছে বলে আমরা জানতে পেরেছি। তো কিভাবে আগুনটা লাগলো, এর উৎস কি, এর সাথে নাশকতা নাকি শর্ট সার্কিটের কারণে আপনার এই আগুন লেগেছে, এই জন্য দুটি আলাদা আলাদা কমিটি গঠন করা হয়েছে। একটি স্বরাষ্ট্র মন্ত্রণালয় গঠন করেছে 7 সদস্য বিশিষ্ট কমিটি, আর একটি শ্রম মন্ত্রণালয় 5 সদস্য বিশিষ্ট কমিটি গঠন করেছে। তো এই কমিটি আসলে বের করবে যে আগুনের উৎস, কারণ এবং কেউ এর সাথে জড়িত আছে কিনা, সেগুলো বের করে তারা 7 কর্মদিবসের মধ্যে তাদের রিপোর্ট দেবে বলে আমাদেরকে জানানো হয়েছে। ইসরাত।
স্বপন, অনেক ধন্যবাদ আপনাকে, বিস্তারিত তথ্য আমাদেরকে জানাচ্ছিলেন।